Hello friends, job help Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদের সবার সাথে আলোচনা করতে চলেছি আবার একটি নতুন গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি নিয়ে। তো ফ্রেন্ডস, এখানে আপনারা সব আপনারা কিন্তু তেইশটি জেলা থেকে আবেদন করতে পারছেন এবং মেল অ্যান্ড ফিমেল অর্থাৎ ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনারা আবেদন এখানে করতে পারবেন। এবং এখানে আপনাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা সেটা হচ্ছে ডিইও, অর্থাৎ যেটা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর নামেও জানেন। এবং এটা কিন্তু টোটালি গভর্নমেন্ট জব, কোনো রকম প্রাইভেট জবের কিন্তু আপডেট আমি হচ্ছে দিচ্ছি না। এখানে আপনারা কিন্তু স্যালারিও কিন্তু খুব ভালো হচ্ছে পেয়ে যাবেন এবং সময় খুব সীমিত, তাই তাড়াতাড়ি কিন্তু আপনাদেরকে আবেদন জানাতে হবে। তো পুরো প্রসেস আমি আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশানটা নিয়ে যাই, সেখানে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিই। তো তো সেখানে গিয়ে আমি আপনাদেরকে পুরো জিনিসটা ক্লিয়ার করছি। তো আপনারা ভিডিও কিন্তু কোনো মতে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে ছোটো ছোটো পয়েন্টগুলো যদি আপনারা মিস হচ্ছে করে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট হয়ে যেতে পারে। তো চলুন অফিসিয়াল নোটিফিকেশানকে চলে যাই। তো ফ্রেন্ড, আমরা পোস্ট বা স্যালারিতে যাওয়ার আগে বা পুরো জিনিস ক্লিয়ার হওয়ার আগে কিছু জিনিস আপনাদেরকে কিন্তু ভালোভাবে বুঝে নিতে হবে। জেনারেল ইনস্ট্রাকশান অর্থাৎ ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনাকে কোন কোন জিনিসগুলি লক্ষ্য রাখতে হবে যাতে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি রিজেক্ট না হয়। তো ফ্রেন্ডস, প্রথমেই বলে দিই, আপনাদের কিন্তু টোটালি ফিল আপ হবে অনলাইনে, কোনো রকম কিন্তু অফলাইন নয়, অনলাইনে আপনাদেরকে ফিল আপ করতে হবে। আমি ডাইরেক্ট লিঙ্ক আপনাদের কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখে নিন, ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশন ভালোভাবে পড়ে নিতে হবে অনলাইন ফর্ম ফিল আপ করার আগে, ঠিক আছে। আর আপনাকে কিন্তু কোনো রক কোনো রকম এখানে কিন্তু অ্যাপ্লিকেশনে ভুল হচ্ছে করা হচ্ছে চলবে না। আর অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মটি নিখুঁতভাবে কিন্তু আপনাকে ফিল আপ হচ্ছে করতে হবে। আর এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মে যদি আপনি কোনো কিছু গণ্ডগোল করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হচ্ছে হয়ে যেতে পারে। আশা করছি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন। তাই তাই যদি চান কোনো রকম ভুল না হয়, তাহলে আবার পুরো জিনিসটা আগে আপনি ক্লিয়ারলি বুঝুন, ঠিক আছে। আর এক্ষেত্রে আপনারা যারা ওবিসি ক্যান্ডিডেট আছেন, তাই ক্ষেত্রে যেমন এজ রিল্যাক্সেশন ছাড় দেওয়া হয় তিন বছর এবং এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর, পুরো সব ছাড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাদের চিন্তার কোনো হচ্ছে কারণ নেই। এখন এখানে উল্লেখ আছে all incomplete application form will be summarily rejected, অর্থাৎ কোনো ভুল থাকলে কিন্তু রিজেক্ট রিজেক্ট করে দেওয়া হয়। প্রিন্ট আউট নিয়ে নেবেন অনলাইন অ্যাপ্লিকেশন করার পর। No application can be submitted after the last date, অর্থাৎ লাস্ট লাস্ট ডেটের পর কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন আপনার কিন্তু হচ্ছে হবে না, ঠিক আছে। আর দেখুন, no fee has to be paid by the candidate for the examination, পরীক্ষার জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগে না। আর এক্ষেত্রে আপনার কিন্তু দেখুন কীভাবে আপনাদেরকে নিয়োগ করা হবে। প্রথমে আপনার রিটেন টেস্ট হবে, তার তারপরে কিন্তু আপনার টাইপিং টেস্ট হবে। টাইপিং টেস্ট আপনার কিন্তু ইংলিশ ওয়ার্ড কিন্তু তিরিশটা তিরিশটা কিন্তু ওয়ার্ড পার মিনিটে আপনাকে টাইপিং করতে হবে। বাংলার ক্ষেত্রেও কিন্তু সেম, ঠিক আছে। আপনার আপনাকে বাংলা কিংবা আপনাকে ইংলিশ টাইপিং করতে অবশ্যই কিন্তু জানতে হবে, কেন যেহেতু যেহেতু আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদে হচ্ছে নিয়োগ নিয়োগ হচ্ছে করছেন, ঠিক আছে।
All the communication will be made through the official the website of Kol Kolkata Police. তো কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু আপনার এটা নিয়োগ করা হচ্ছে। আরও আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। No T A will be paid to the candidate, কোনো রকম কিন্তু টিএ হচ্ছে দেয়া হবে না ক্যান্ডিডেটকে, ঠিক আছে। চল চলুন তো এরপরে আমরা পোস্ট স্যালারি সম্বন্ধে জেনে নিই এবং কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এখানে দেখে নিন, এখানে আপনার যে পোস্টে নিয়োগ করেছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা আমি প্রথমে আপনাদেরকে বললাম। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতেই হবে। টোটাল দুশো পঁচিশ পঁচিশটা পোস্ট আছে, অর্থাৎ দুশো পঁচিশ জনকে নিয়োগ কিন্তু করা হবে। স্যালারি কিন্তু স্টার্টিংয়ে আপনি কিন্তু ষোলো হাজার টাকা স্যালারি কিন্তু পেয়ে যাবেন। এবার অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট কী চাওয়া হয়েছে না, ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু পড়তে এবং লিখতে জানতে হবে। সেক্ষেত্রে যেহেতু আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করছেন, সেক্ষেত্রে ডাটা এন্ট্রিরও কিন্তু আপনার নলেজ থাকতে হবে। আর অ্যাপ্লিকেশন প্রসেস তো আমি আপনাদেরকে বলেই দিলাম, এক্ষেত্রে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস আছে। আর ধরুন আপনারা যদি ডাইরেক্ট লিঙ্ক যদি না আমি যদি দিতে ভুলে যাই, সেক্ষেত্রে আপনারা এটাই এই ওয়েবসাইটে আপনারা চলে যেতে পারেন, W W W dot Kolkata police dot gov dot in. সেখানে যে সেখানে গেলে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন ওপেন করে লগ ইন করলে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট আছে চার চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আগা আগামীকাল কিন্তু আপনার লাস্ট ডেট আছে। তার আগে আজকের মধ্যে আপনাদের কিন্তু ফিল আপ করে নিতে হবে। এবার এখানে ভ্যাকান্সির কথা উল্লেখ হচ্ছে করে হচ্ছে দিই যে এখানে আনরিজার্ভদের ক্ষেত্রে একশোটা আছে, এসসিদের ক্ষেত্রে পঞ্চাশটা, এসটিদের ক্ষেত্রে চোদ্দোটা, ওবিসি এর ক্ষেত্রে বাইশটা, ওবিসি বিয়ের বিয়ের ক্ষেত্রে ষোলোটা, ইডাব্লিউএস এর ক্ষেত্রে তেইশটা। এখানে ধরুন সবারই ডেট অফ বার্থ অনুযায়ী দেওয়া আছে যে কত কত জন্ম তারিখ কাদের আছে, তারা হচ্ছে ফিল আপ হচ্ছে করতে পারবেন। সম্পূর্ণ আপনারা এখানে দেখে নিতে পারেন। সেখানে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক যদি আমার মনে থাকে সেক্ষেত্রে আমি ডেসক্রিপশানে দিয়ে রেখে দেবো। তো আশা করছি এটুকুন জিনিস আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। আর আমি ডাইরেক্ট লিঙ্ক যতটা সম্ভব আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।